গতিশীল অর্থনীতিতে ন্যায্য হিস্যা প্রতিষ্ঠা করতে শ্রমিকের মজুরির মানদণ্ড, সামাজিক সুরক্ষা ও সাংগঠনিক অধিকার থাকা জরুরি বলে মনে করেন শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। সকালে Centre for Policy Dialogue C P D আয়োজিত শ্রম অধিকার বিষয়ক আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। আরও বলেন, বাংলাদেশে পঁচাশি ভাগ শ্রমিক অপ্রাতিষ্ঠানিক, যাদের কোনো আইনি সুরক্ষা নেই। শ্রম অধিকার নিশ্চিত করে উন্নয়নশীল দেশে উন্নীত হতে হবে, নাকি উন্নয়নশীল দেশে উন্নীত হয়ে শ্রম অধিকার নিশ্চিত হতে নিশ্চিত হবে তা এখনই ঠিক করা জরুরি।
সিপিডির গবেষণায় পাওয়া গেছে যে কিভাবে নারী শ্রমিকের সংখ্যা কমতেছে এবং এই কমতার কমার বড় একটা কারণ হচ্ছে অটোমেশন এবং আপনার নাগরিক সুবিধার অভাব শিল্পাঞ্চলগুলোতে। আর সবকিছুই কিন্তু রাষ্ট্র, শ্রমিক, মালিক এদের সম্মিলিত একটা উদ্যোগ নেওয়া দরকার, শুধু এক জায়গায় চাপিয়ে দিলে হবে না।